আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর বিড়ালের হাট। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে সেই হাটে কী কী মিউটেশন বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
কে মানুষ দেয় বেড়া খাইতে লইতে পারি না।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে অনেক সুন্দর একটা কিউট বেবি দেখা যায়, ট্রিপল কোট, মেল না ফিমেল?
ট্রিপল কোট ভাই। হ্যাঁ, এটা হলো ভাই ফিমেল।
ফিমেল। কেমন বয়স?
এটা হলো দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
হুম, এটা ভাই দামাদামি নাই, ফিক্স প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? এগারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
এগারো হাজার, হ্যাঁ।
আর কি নিয়ে আসছেন আজকে? দেখি একটা করে অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে আজকে। ওয়াও, এই যে এটা এই যে ফিমেল।
এই যে ভাই একটা ফিমেল। হুম,
এটা বয়সটা ভাই
এটার বয়স হলো ভাই দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, এটা ভাই কেউ যদি নেয় কোনো দামাদামি নাই।
এটা কত চাচ্ছেন ভাই?
এই যে দেখেন অনেক অ্যাক্টিভ, মাশাআল্লাহ দিলে অনেক অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ দেখছেন। হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস পড়বে দশ হাজার টাকা ফিমেল।
ফিমেল দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ট্রিপল কোট।
এটা কি ট্রিপল কোট? এটা ট্রিপল কোট। দেখছেন বেবিগুলো অনেক সুন্দর সবগুলো মাশাআল্লাহ। এই যে আরো এক পিস আছে। এটা কি মিউটেশন ভাই?
এটা হলো পার্সিয়ান ট্রিপল কোট।
পার্সিয়ান ট্রিপল কোট।
হ্যাঁ,
এটা দেখছেন অনেক সুন্দর।
এটা হলো ছেলে ক্যাট।
সেলেকেট।
হ্যাঁ, এটা হলো দুই মাস।
এটা বয়সটা ভাই দুই মাস।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস পড়বে নয় হাজার টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? ফিক্সড প্রাইস নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
ফিক্সড প্রাইস নয় হাজার টাকা হলে নিতে পারবেন। ভাইয়ের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে দেখছেন, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ। দেখছেন এই যে এই জায়গায় আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর এই যে বিগ সাইজ এক পিস বিড়াল আছে জায়গায়।
এখানে এক পিস আছে বিগ সাইজ,
এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল ভাই।
ফিমেল। এটা কি কালার বলে?
এটা হলো ভাই, এটা কালারটা বলে এটা রাশিয়ান কালার, রাশিয়ান কালার বলা হয় আর কি।
তাই তো পার্সিয়ান নাকি?
হ্যাঁ, পার্সিয়ান।
ট্রিপল কোট না?
হ্যাঁ, পার্সিয়ান ট্রিপল কোট।
এটা কত চাচ্ছেন ভাই?
এই যে এটা পেজটা দেখেন,
অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা প্রাইসটা কত?
এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস নয় হাজার টাকা রাখবো।
ফিক্সড প্রাইস নয় হাজার টাকা।
নয় হাজার।
নয় হাজার টাকা হলে এটা নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা একটা একটা করে সবগুলোই দেখবো, পাশাপাশি দামটাও জানিয়ে দেবো। যার পছন্দ হবে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে ভাই,
এই যে আরেক পিস আছে, এটা কি ভাই মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল ভাই, দেখতে দেখা যায় মেল। এই যে, হুম,
মেলের মতো দেখা যায় নাকি ফিমেল? একবার সাইজ গুলো দেখেন, একবার বিগ সাইজ। এটা তো ট্রিপল কোট,
এটাও ট্রিপল কোট। হ্যাঁ, লায়ন ফেস।
লায়ন ফেস না?
হুম, এটা ভাই এগারো হাজার টাকা পড়বে।
এটা কত চাচ্ছেন ভাই? এগারো হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
জি, এটা ভাই মোটামুটি ফিক্স প্রাইস, এটা দামাদামির অপশন নাই, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
তাই আজকে ভাই যে ভাই যেটাই বলে দিতেছে সবগুলাই ফিক্সড প্রাইস।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর বিল আছে, যদি কারো লাগে অবশ্যই ভাই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে।
ভাই, ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. আর লোকেশন হলো ভাই মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন না? অনেক সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, দেখি পিওর পার্সিয়ান?
হ্যাঁ। হ্যাঁ, traditional Persian.
Pure Persian, traditional Persian না?
Pure বলতে বিডিতে কোনো কিছুই না, ট্রেডিশনাল সব। হ্যাঁ, পিওর বলতে বিডিতে কিছুই নাই।
ট্রেডিশনাল না? তাই
পিওর হচ্ছে ইম্পোর্ট করাটা হচ্ছে বাহিরে।
তাই
হ্যাঁ, পিওর বললে ভুল হবে, ট্রেডিশনাল আমাদের বিডিতে যেটা চলে ট্রেডিশনাল।
তাই এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল,
ফিমেল। বয়সটা কেমন?
এটা হচ্ছে তিন মাস বারো দিন,
তিন মাস বারো দিন। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে তেরো হাজার টাকা আস্কিং প্রাইস।
আজকের প্রাইস তেরো হাজার টাকা। অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় আরো এক পিস অনেক সুন্দর আছে,
হ্যাঁ, এটা হচ্ছে জিঞ্জার কালার ডবল কোটের।
ডাবল কোটের না?
হ্যাঁ, ডাবল কোট, এটা
অনেক সুন্দর। এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ, বারো হাজার টাকা।
এটা কত চাচ্ছেন আপু? বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্কিং প্রাইস।
এটা কি দামাদামির অপশন আছে না ফিক্সড প্রাইস? আজকের প্রাইস বারো হাজার টাকা, তারপর কিছুটা অনার করবে। যদি কারো লাগে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবে। আপুর তো আরো বিড়াল আছে তাই না?
হ্যাঁ, বাসা আরো আছে।
বাসা আরো আছে, যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবে।
দেখেন কত প্লেফুল, ফুলেই থাকতে চায় না।
তাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার লোকেশনটা হচ্ছে শনি একটা, আর ফোন নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight.
আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটি কিউট বেবি দেখা যাবে এর হাতে আজকে,
আহ, ভাইয়া এটা ginger colour female।
Ginger colour female.
জি, দুই মাস।
বয়স কেমন ভাই? দুই মাস।
জি, এটা দশ হাজার টাকা চাচ্ছি, আপনার দর্শকদের জন্য নয় হাজার টাকা রাখবো ভাইয়া।
এটা কত যাচ্ছেন ভাই? নয় হাজার টাকা।
জি
আর কি নিয়ে আসছেন আজকে? দেখি একটা একটা করে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বিড়াল আসছে ভাইয়ের কাছে আজকে।
ভাইয়া এটা হচ্ছে ক্যালিকো ফিমেল,
ক্যালিকো ফিমেল, অনেক সুন্দর একটি ক্যালিকো ফিমেল আছে। এটা বয়সটা কেমন ভাই?
ওর চার মাস ভাইয়া, ও ভ্যাকসিনেশন করানো।
তাই এটা কত চাচ্ছেন ভাই?
জি, এটা আঠারো হাজার চাচ্ছি, আপনার দর্শকদের জন্য ষোলো হাজার টাকা রাখবো ভাইয়া।
ষোলো হাজার টাকা।
জি
এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর তিন পিস কিউট বেবি দেখা যাচ্ছে, দেখছেন মাস।
ভাইয়া এটা হচ্ছে টস্টার সেল ফিমেল,
হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
ক্যালিকো শেপ, এটা আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা।
জি, আর এখানে ক্যালিকো বাচ্চা আছে একটা, এটা দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা।
জি, আর এটা আট হাজার টাকা ভাইয়া।
আর এটা ভাই? এটা আট হাজার টাকা।
জি, মেল এটা।
এটা কি মেল না ফিমেল? মেল।
জি,
অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে আজকে ভাইয়ের কাছে, দেখছেন ইউজ পরিমাণ।
আর এখানে উপরে এই জোড়া আছে হোয়াইট কালার আর অ্যাশ কালারের, এই জোড়াটা বিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
হ্যাঁ, হোয়াইট কালারের এটা হচ্ছে ব্লু আই ফিমেল, আর ওর হচ্ছে অরেঞ্জ কালার মেল, এটাও বিশ হাজার টাকা রাখবো।
হ্যাঁ, হ্যাঁ,
নিচে জিঞ্জার কালার জোড়া আছে, জিঞ্জার কালার মেল ফিমেল, এটাও বিশ হাজার টাকা রাখবো। নিচে অ্যাশ কালারের মেল ফিমেল আছে, এটাও বিশ হাজার টাকা রাখবো।
এটাও বিশ হাজার টাকা।
জি জি জি
পেয়ার যেটা নেবে বিশ হাজার টাকা আজকে নাকি? অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে। এর বাইরে যে কোনো ধরনের বিড়াল চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তবে ফোন নাম্বার লোকেশনটা share।
phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আর বিড়ালের যে কোনো সমস্যা হলে অবশ্যই আপনার ভাইয়ের এই নাম্বার যোগাযোগ করে সমাধানটা পেয়ে যাবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মিরপুর, জি মিরপুর কি নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটা বিড়াল নিয়ে আসছি। আমরা বিড়াল দুইটা শখ কইরা পালছি, কিন্তু এখন আমাদের মানে দশ তারিখে ফ্লাইট, আমরা বাইরে চলে যাবো, এই জন্য বিড়াল দুইটা অনেক কমের ভিতরে সেল দিয়ে দেব।
দুইটা বিড়াল নিয়ে আসছেন, তাই? তাই?
জি, এটা অনেক ত্রিপল কোডের পার্সিয়ান, আর এইটাও ডল ফেজের।
হুম, এটা ত্রিপুল কথা, ডল ফেস না?
হ্যাঁ ডল ফেজের। এটা হইলো ফিমেল, এটা হইলো মেল।
এটা মেল, এটা ফিমেল, মেল ফিমেল জোড়া আছে নাকি?
হ্যাঁ তারপর হ্যাঁ জোড়া আছে। জোড়া যদি একসাথে নেয় তাহলে দুইটা একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আর যদি মনে করেন আলাদা আলাদা হয় তাহলে ছেলে বিড়ালটা আট হাজার টাকা, ওইটা মনে করেন বারো হাজার টাকা।
হ্যাঁ, এটা বারো হাজার টাকা, মেয়ে বিড়ালটা বারো হাজার টাকা, তাই?
জি, একবার বাচ্চা দিছে, ছয়টা বাচ্চা হয় এদের।
আর ছেলে বিড়ালটা আট হাজার টাকা হলে নিতে পারবেন।
জি
যে কারো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন, যেহেতু বাইরে চলে যাবে, শখের জিনিস ছেড়ে চলে যাবে।
হ্যাঁ, যোগাযোগ করেন।
যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বারটা বলে দিন,
জি, বা zero one seven six double seven five three one zero five.
Location.
Location Mohammadpur Chandrima green city housing.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস বিড়াল দেখা যায়,
হ্যাঁ, এটা লং করে ত্রিপল কোডের ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, ওর বয়স এগারো মাস প্লাস।
বয়স কেমন ভাই? এগারো মাস প্লাস, পিওর পার্সিয়ান।
হ্যাঁ, Pure Persian
এটা মেল না ফিমেল বললেন?
ফিমেল।
ফিমেল। কত চাচ্ছেন ভাই?
চাওয়া দাম পনেরো হাজার, কিছু কম রাখা যাবে।
দামাদামির অপশন আছে, চাওয়া দাম পনেরো হাজার।
হ্যাঁ, আরো আরো ছিল, একটু দেখাই।
আরো আছে, আমরা ভাইয়ের বিড়ালগুলো দেখতে থাকি একটা একটা করে। অনেক সুন্দর সুন্দর মিউটেশনের বিড়াল আছে ভাইয়ের কাছে আজকে। দেখছেন মাশাআল্লাহ।
এই যে একটা ফিমেল, এটা পুরো হাটের ভিতরে রেয়ার, এক পিস, টু পিস নাই।
এটাও ফিমেল, হ্যাঁ এক পিস আছে, ওয়ান পিস, হাটের সেরা। এটা বয়সটা কেমন ভাই?
ফিমেল, ওর ষোলো মাস প্লাস।
ষোলো মাস প্লাস।
হ্যাঁ, ওর চাওয়া দাম সতেরো হাজার, কিছু কম রাখা যাবে।
এটা কত চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম সতেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে মেল দেখাচ্ছি।
একটা আছে মেল, অনেক সুন্দর, দেখছেন
কেউ যদি চায় যে জোড়া পালবে, হ্যাঁ, তাহলে এই দুইটা ফিমেলের সাথে একটা মেল নিতে পারে।
তাই? হ্যাঁ
আর কেউ যদি চায় ব্রিডিং করার জন্য, তাহলে এই মেলটা নিতে পারে।
হ্যাঁ, এটা নিতে পারবে না।
হ্যাঁ, এটা ভ্যান ভ্যান ক্যালিকো, ওর বয়সটা বারো মাস প্লাস।
এটা বয়সটা কেমন? বারো মাস প্লাস।
হ্যাঁ, ওর চাওয়া দাম ষোলো হাজার, কিছুটা কম রাখা যাবে।
এটা কত চাচ্ছেন ভাইয়া? ষোলো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আর এই যে একটা ছিল ব্লু আইস, হ্যাঁ ফিমেল, ফিমেল।
এই যে ব্লু আইস দেখেন মাশাআল্লাহ, ফিমেল।
ও একটু মানে একটু ক্রেজি হয়ে আছে তো, ও আপনি মনে করেন ওই হিটে আছে, এই জন্য।
হ্যাঁ এটি আছে, এই কারণে বের করা সম্ভব নয়।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম চোদ্দ হাজার, কিছু কম না।
চোদ্দ হাজার টাকা। এটা কি ফিক্স না দামাদামির অপশন আছে?
না না, যা আমাদের অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ছিল আজকের কালেকশন ভাইয়া নাকি?
হ্যাঁ, জি ভাই জি।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন
চাইলে অর্ডার দিলে বাসারও বিড়াল আছে, দেওয়া যাবে, বেবি দেওয়া যাবে। Mobile number zero one nine two three double one double three double five, location Mohammadpur.
ভাইয়া। ধন্যবাদ আপনাকে।
বাচ্চা পাঁচটা ভাই, এই এইটার বাচ্চা পাঁচটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে একবার ভাই। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন ভাই। তিন পিস কি বেবি?
তিন পিস না, পাঁচ পিস বেবি, ভিতরে দুই পিস আছে।
পাঁচ পিস বেবি, আর দুই পিস ভিতরে আছে।
হ্যাঁ, ওই যে।
দেখছেন মাশাআল্লাহ, দেখছেন ঘুমাচ্ছে, কিউট কিউট বেবি। এটা কি এরই বাচ্চা?
হ্যাঁ, এরই বাচ্চা।
এরই বাচ্চা। মানে কি পুরো ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে না ভাই?
ফ্যামিলি প্যাকেজ নিতে তাও নেওয়া যাবে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে তাও নেওয়া যাবে।
তাই বেবিগুলো কত করে চাচ্ছেন ভাই?
বেবি ফিমেল দশ কে চাচ্ছি, আর মেলটা হচ্ছে আট কে,
মেলটা আটকে না? আর এই এটা বড়টা ভাইয়া
বড়টা বাইশ কে।
বাইশ কে না? এই তো ছিল আজকের কালেকশন আপনার কাছে।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
zero one six double one zero five one zero double three,
Location
Mirpur ছয়।
ভাইয়া ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি নিয়ে আসছেন মিরপুর আজকে?
ভাই বিড়াল নিয়ে আসছি।
একটা বিড়াল নিয়ে আসছেন না?
জি,
অনেক সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছে। ভাই এটা কি মেল না ফিমেল?
মেল ভাইয়া।
মেল। এটা কি পার্সিয়ান?
জি জি, না পিওর না ভাই, ক্রস পার্সিয়ান এটা।
পিওর পার্সিয়ান? Cross Persian না?
হ্যাঁ ভাই দশ কে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটা কত চাচ্ছেন ভাই? আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে না?
জি ভাই।
এক পিসে নিয়ে আসছে না?
জি ভাই, এক পিস নিয়ে আসছি।
শখের বসে ভাই পালছিল, নিয়ে আসছে আজকে, দেখছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one three two nine five seven zero five nine five, location Mirpur এক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে মিরপুরে?
আজকে চারটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছি।
পার্সিয়ান ক্যাট নিয়ে আসছে।
জি জি, দুই মাস।
ক্যাটগুলো বয়স কেমন? দুই মাস করে।
জি, এগুলি ভাত, মাছ, মাংস, সবজি সবকিছু সব ওদেরকে এমন ভাবে তৈরি করা হয় যেন খাবারের কোনো সমস্যা নয়, যেটা দিবে সেটাই খাবে।
এটা কি খাবারটা দেন এখন? সবকিছুই খেতে পারে তাই?
জি জি, দুইটা ফিমেল দুইটা মেল।
মানে মেল ফিমেল আছে? কোনটা কত চাচ্ছেন?
এটা তেরো হাজার আর এগুলি বারো হাজার পাঁচশো করে।
শুধু এটা তেরো হাজার টাকা, আর এগুলো যেটা নেবে বারো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি, আর জি, মানে আলোচনা সব সাপেক্ষে কিছু কমানো যাবে।
তো ফোন নাম্বার কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
জি, zero one seven two zero one seven one zero double seven, location Dhaka Kakrail.
লোক ধন্যবাদ।